আপনাদের সালনা আসছিলাম ওয়াজ মাহফিলে, দারুল হিকমা মাদ্রাসায়। ওই মাদ্রাসা দারুল হাদিস মাদ্রাসা তো, এনে এক বক্তা আসছিল, বক্তার নাম হল লতিফুর রহমান মুজাহিরি। ওনার বাড়ি হইল ভুলা বরিশালে। ওনারে আর দেখছি না কোনোদিন। আলাপ প্রসঙ্গে করতে করতে আমারে জিগাইল, "আপনার বাচ্চা কাচ্চা কয়জন?" আমি বললাম, তো ভাবলাম যে ওনারে একটু জিগাই, জিগাই, "আপনার বাচ্চা কয়জন?" বলে, "দোয়া করেন হুজুর, 40 জন।" তো আমি জিজ্ঞাসা করলাম, "আদম আলাইহিস সালাম কি লাগে আপনার?" বলে, "আপনার যা লাগে তাই তো লাগে।" 40টা সন্তান, 18টা মেয়ে, 22টা ছেলে। জিগাইলাম যে বিবি কয়জন? কয়, দুইজন, তবে একটাও সিজার লাগছে না। হুজুর, আমার অবস্থা খারাপ ছিল, আল্লাহ আমারে ধনী বানায় দিছে। 16টা ছেলে অলরেডি হাফেজ মৌলানা হয়ে গেছে, 13টা মেয়ে অলরেডি হাফেজ আলেমা হয়ে গেছে, বাকিটি হওয়ার পথে। এরপরে না বসায় রাখছে না, ঢাকা ইউনিভার্সিটিতেও আছে ছেলে। বলেন, আপনার ছেলে ঢাকা ইউনিভার্সিটিতে পড়বে, আপনার ছেলে বিভিন্ন ইউনিভার্সিটিতে পড়বে, অসুবিধা কি? কিন্তু প্রথম ফাউন্ডেশন হইলে অসুবিধা কি? এই জন্য এই ভুলটা করবেন না। আমি ওই আন্দোলনের বক্তব্য আমি বেশি দিতে পারি না, এগুলি আগে থেকে করা থাকলে অভ্যাস থাকে। কিন্তু আমি একটা জিনিস পারি, ভিতরে আন্দোলন সৃষ্টি করা দিতে পারি। অনুরোধ করে বলি, কেউ এই সর্বনাশ করেন না। এই জন্য 2 নাম্বার হলো পিতা মাতার সততা। এই যুবক, তোমার জন্য বলে যাই, মসজিদ পাগলা হইলে আমারে পাগলা মনে করো না। 2 নাম্বার, পিতা মাতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত। এই তো অবস্থা। এই যুবক, তুমি তো পিতা হবে আগামী দিন। তোমার চরিত্র যদি 1 নম্বর চরিত্র হয়, বেপর্দার কারণে কোনো মহিলা টহিলার সাথে কোনো রকম অবৈধ সম্পর্ক নাই, কোনো ধরা ছোঁয়া নাই, আরেক লোকের মেয়েরে নিয়ে ঘোরাঘুরি করছো না হুন্ডার দিয়া, আল্লাহর ভয়ে নামাজগুলা পড়তেছো, মুরব্বীদেরকে মানতেছো, আল্লাহ কয় তুমি তৈয়ব। এই ছেলেটা হলো তৈয়ব, পবিত্র। আল্লাহ বলেন, তুই চিন্তা করিস না, 1000 জায়গায় বিবি দেখতে পারো, তোমার বিয়ে হবে না। আত-তাইয়িবু লিত-তাইয়িবাত, তুমি যেমন পবিত্র, তোমার জন্য আমি আল্লাহ নিযুক্ত করবো আর একটা পবিত্রা মহিলা। এই দুই পবিত্র যখন একসাথ হবে, আল্লাহ বলেন, ওয়াল বালাদুত তাইয়্যিব। এই যে বালাদ শব্দের অর্থ 29টা অর্থ হয়, শহর, হাওর, উপত্যকা, চাটিয়াল ময়দান, কিন্তু এখানে বলছে কলব।
পুরুষ এবং মহিলার কলব যখন পবিত্র হলো, রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রব্বুল আলামিন এই দুই পবিত্রের ভিতর থেকে এক নম্বর চরিত্রের আল্লাহওয়ালা সন্তান বের করব, যে সন্তানের কারণে দুনিয়া আখেরাতে ইজ্জত পাওয়া যাবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। তা উদাহরণ শুনেন, মুসলমান শহর আর গ্রাম নাই, ইসলামের ইতিহাস, ইসলামের ব্যক্তিত্বদের ইতিহাস, এগুলি পড়ে কম। নাটক টাটক, এই সেই দস্যু বনহুর, রোবেনা আফাজের সিরিজ, এই সেই পইড়া সময় নষ্ট করে। একটা ইতিহাস ছোট শুনেন, দেওবন্দের ওলামা একরাম যদি থাকে থাকেন, তা আপনারা জানেন। দিল্লির শাহী মসজিদের ইমাম শাহ আব্দুর রহিম রহমতুল্লাহ আলাইহি, উনি বয়স হয়ে যেতেছে, কিন্তু বিয়ে শাদী করতে পারতেছে না। তো এখন রাহবর আসতেছে, "হুজুর, আপনি বিয়ে করবেন?" বলে, "বয়স, বিয়ে তো করতে চাইছিলাম, কিন্তু ঢাকাতে তো মনে হয় রাহবরির জন্য অফিসও আছে নাকি, ঘটক, ঘটক পাকি নাকি? তো হুজুর, একটা বিয়ে আনছি যে, আপনার অবস্থা তো দুর্বল, কিন্তু আল্লাহর রহমত, এমন একটা বিয়ে আনছি যে এক বছরে আপনার চেহারা পরিবর্তন হয়ে যাবে।" হুজুর বলেন, "আচ্ছা ঠিক আছে, যাই হয় পরিবর্তন টরিবর্তন যাই হয় হবে, আগে বলো এরা কি নামাজি কিনা।" বলে, "এদের 14 গোষ্ঠী কোনোদিন পশ্চিম দিকে ফিরছে না।" হুজুর বলেন, "দোয়াও চাই, মাফও চাই, কারণ বেনামাজির গোষ্ঠীর বিয়া করলে যদি একটা সন্তান বেনামাজি হয়, আমার ফুল প্যানেল নষ্ট হয়ে গেল, একেবারে সর্বনাশ হয়ে যাবে।" এই রাবর ফেরত গেছে। আরেক রাবর আসছে, "হুজুর, বিয়ে শাদী তো করতে পারতেছেন না, নমাজি বিছেন না, আমি এমন একটা পরিবার আনছি, এটা ভুইয়া বাড়ির, এত সুন্দর পরিবার, পূর্ণ নমাজি, এদের গোষ্ঠীর মধ্যে কোনো নামাজ, মসজিদ ছাড়া নামাজ পড়ে না।" বলে, "আচ্ছা ঠিক আছে, 2 নম্বর কোনো গুণ আছে নি?" বলে, "কি?" "এরা হালাল খায়?" বলে, "না, এরা সুদের মধ্যে অনার্স মাস্টার্স, সুদখুর, সুদে অনার্স মাস্টার্স।" বাবা মাফ চাই, কারণ আল্লাহর ওয়াদা হলো সুদখুরের দুনিয়া থাকতে আল্লাহ ছয়টা গজব দিব, এর মধ্যে একটা গজব হইল এই রক্তের মধ্যে আল্লাহ আসমানি এলেমের আমানত রাখবে না। আসমানি এলেমের আমানত রাখবে না। যদি কোনো কারণে হাফেজ হয়ে যায়, দেখবেন দাড়ি ছাঁটবে, এটা হলো বেয়াদব হাফেজ হয়ে যাবে। হক্কানি যদি হতে হয়, ইঞ্জিনিয়ার হবে হক্কানি, ডাক্তার হবে হক্কানি, যদি হয় সুদখুরের রক্তের মধ্যে হবে না। এই রাবরও ফেরত গেছে। আরেক রাবর আইছে, "হুজুর, আপনারা কি হালাল খাওয়া বিরছেন নামাজি? আমি একটা পরিবার আনছি, এইটা একেবারে নামাজির মধ্যে মানে নমাজে সেজদা দিয়ে আর উঠেই না, আর সুদের নামটাও শুনতে পারে না, 14 গোষ্ঠী সুদ খায় না।" বলে, "আচ্ছা, তাহলে তৃতীয় গুণটা ঠিক আছে নি?" বলে, "কি?" "পর্দা।"
মা বোন যদি কেউ থেকে থাকেন, যদিও ইমাম পাগলা, কিন্তু কথাগুলি জানার দরকার আছে। এই ভাই, জিগাইছে, পর্দা কেমন আছে? বলে, হুজুর, পর্দা ফাটাইল পর্দা। ফাটা বুঝেন তো? এই ইন্টারন্যাশনাল পাসপোর্ট, খালাত্তো ভাই, মামাত্তো ভাই, ফুফাত্তো ভাই, সমানে আসে আর যায়। বলে, জীবনেও না, এইসব বিয়া করতাম না, কারণ যে বাড়িতে পর্দা নাই, এই বাড়ির চরিত্রের সিকিউরিটি নাই। এই বাড়িতে টুইয়ের মধ্যে আগুন যদি নাও লাগে থাকে, বেড়ায় আগুন লাগার সম্ভাবনা আছে কিনা? কথা বুঝছেন কিনা জানি না। আগুন কি প্রথম বেড়ায় লাগে না টুইয়ে? বেড়ায়। এটা যদি কেউ বুঝে থাকেন তো বুঝছেন, মাফ চাই। এইভাবে খালি রাবর পরিবর্তন হচ্ছে। আরেক রাবর আসছে, হুজুর, আপনি যে বিয়া করতেছেন না, এই বিয়া তো আপনি পাবেন না এই জগতে। কই পাবো? ওই যে রুহু জগতে পাবেন। টিটকারি মারছেন এটা? এই কথা কয় না কেন? আপনাদের এলাকার লোক কি রুহু জগতে বিয়া করে? টিটকারি মারছে। আব্দুর রহিম রহমতুল্লাহ আলাই অনেক কষ্ট পাইছেন। আল্লাহ পাকের কাছে যা বলতে হয়, কার কাছে বলতে হয় রে বাবা? কার কাছে নিবেদন করতে হয়? জোরে বলেন, কার কাছে? শাহজালালের কাছে, শাহ আলীর কাছে। আমরা পাগলা মসজিদে প্রায়ই দেখি বলতে থাকে, বাবা পাগলা একটা ছেলে দে। যায় আনন্দ করিয়া সে মুশরিক হইয়া বাড়িতে আসে। হায় হায়, উনি রাত্রে সেজদা পড়ে কান্দে, আল্লাহ, আমি তো কোনো জমিদারের ফ্যামিলির লোক মেয়ে চাইছিলাম না, তুমি যেহেতু বলছো, الدنيا كلها متاع وخير متاع الدنيا المرأة الصالحة। আমি তো চাইছিলাম একটা সলেহা মেয়ে লোক, নেককার মেয়ে লোক, যার চরিত্র ভালো, নামাজি, পর্দানিশীন, যে তোমাকে ভালোবাসে, তোমার ভয় থাকে যার অন্তরে। আল্লাহ, এমন একটা মেয়েকে তুমি দিতে পারো না? জোরে বলেন, আল্লাহ কি দিতে পারে কি পারে না? এমন পারা পারছে। 4-5 দিন পরে আব্দুর রহিম রহমতুল্লাহ আলাই সফরে যাবেন। তো সফরে গেলে একটা বন পাড়ি দিতে হয়। তো বনের মাথায়, মাঠের মাথায় যখন গেছে, তখন মনে হইল যে আমার অজু নাই, আসরের নামাজের টাইম হয়ে গেছে, অজু তো করতে হবে। মোমেনের একটা গুণ হইল, لا يدوم الوضوء إلا المؤمن, মোমেন সর্বদা অজু রাখে। এখন সন্দেহ করে অজুটা, নামাজটা, পানি পাবো কোথায়? চাইয়ে দেখে যে বন্দের পাশে একটা ঘর, এই পাটশোলার বেড়াটারা ফাঁক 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 ফাঁক, ভিতরে একটা মেয়ে লোক, একটা মেয়ের মতো বোঝা যায়, দুইটা মেয়ে লোক। এটা হলো মা মেয়ে। মূলত এই বাড়িটা ছিল একটা কামলার বাড়ি, দিনদার কামলা, সে চলে গেছে পেটের দায়ে কাজ করতে, কিন্তু এই মেয়ে আর এই মা দুইজন পর্দা নষ্ট হবে এমন কাজ কোনো সময় তারা করে না, এত তাকওয়াওয়ালা।
হুজুর ডাক দিলেন, "মা, মা গো, আমারে এক বন্দা পানি দাও।" আল্লাহর ওলিদের আওয়াজের মধ্যে একটা রোব আছে। ওই মহিলা যেহেতু আল্লাহওয়ালা, ভিতরের দাগ কাটছে, মনে মনে কয়, এইটা তো সাধারণ মানুষের কথা না, আওয়াজ না। চুকিটা দেখে মারে, কত বড় ওলি আল্লাহ, চেহারার মধ্যেই দেখা যায় আল্লাহর ওলির গুণ। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। শেখ সাদী বলেন, مرد حقانی کے پیشانی کے نور، مرد حقانی کے پیشانی کے نور، کب چھپا رہتی ہے نزدیک ز شعور۔ ছাইয়ের মধ্যে স্বর্ণ রাখলে স্বর্ণ যেমন ছুপায় রাখা যায় না, মানুষের আমলওয়ালা মানুষের চেহারার মধ্যে আল্লাহ এমন নূর দেয়, যেটা দেখলেই বোঝা যায়। চিৎকার দিয়ে বলেন, আল্লাহু আকবার। ভাইরা আমার, মহিলা দেখছে যে মেয়েরে বলতেছে, "যাও, এক বোতল পানি দিয়ে আসো।" মেয়ে বলে, "মা, আমি কি দিয়া পানি দিয়ে নিয়ে যাব? আমার শরীরের কাপড় চোপড় তো ফাটা, শরীর দেখা যায়।" বলে, "যাও, আল্লাহর অলিরা নিজেরে বাঁচানোর জন্য তোমার দিকে চাইবে না।" কিন্তু আমরার দেশের অবস্থা আরেক রকম। এই এলাকার অবস্থা আমি জানি না, আমাদের দেশের কথা বলতেছি। মৌলবী দেখলে পাপ, আর ফেরিওয়ালা দেখলে মনে হয় বাপ লাগে। কথা বুঝছেন কি না? ফেরিওয়ালা হইলো বাপ, আর মৌলবী দেখলে কি? পাপ। এই মানসিকতা পরিবর্তন করতে হবে। পর্দা পর্দাই, এখানে আর পর্দার আর কোন রকমের ডিজাইন করা যাবে না। যদি বাদে এক সন্তান চাও, পর্দা অপরিহার্য। আমার ভাইয়েরা, মেয়েটা কেমন বুদ্ধিমান দেখেন। আল্লাহওয়ালা যারা হবে, মেয়ে হোক পুরুষ হোক, আল্লাহ তার জানা এলেমের উপরে কিছু এলেম, বাড়তি এলেম তারে আল্লাহ দান করে। من عمل بما علم ورث الله علما ما لم يعلم। বেহেশতি এলেম দে। এই মেয়ে পানি নিয়ে আসতেছে, একটা পুরান নামাজের বিছনা এইভাবে ডানার মধ্যে লটকাইছে। হুজুর কাছে যখন আসছে, জিজ্ঞাসা করলো, "কিরে, মেয়েটা পানির কথা তার মাও বলছে, আমিও পানি চাইছি, তো মেয়ে নামাজের বিছনা আনছে কি বুদ্ধিতে? তাহলে বোঝা যায় মেয়েটা ভালো। আচ্ছা, আমি একটা প্রশ্ন করি।" শাহ আব্দুর রহিম রহমতুল্লাহ আলাইহি প্রশ্ন করলেন, "এ মেয়ে, আমি পানি চাইতাম, তোমার মাও তো পানির কথাই বলছে, তুমি আবার নামাজের বিছনা আনছো কেন?" মেয়ে কি উত্তর দে? এ আশুলিয়ার ভাইয়েরা শুনো, আশুলিয়া তো দুনিয়ার ভিতরেই না, এটা আরেক জায়গা। যদি দুনিয়ার ভিতরে থাকে, দুনিয়ার ভিতরে থাকলে আল্লাহর হুকুম আর নবীর তরিকের আইন সবখানেই সমান। মুসলমান, মেয়ে বলে, "হুজুর, আপনার চেহারা দেখে আমি নিশ্চিত হয়ে গেছি আপনি আল্লাহর ওলি।
চিন্তা করলাম, বদনার পানি দিয়ে অজুটা করবেন, পরে মাটিতে নামাজ পড়বেন, কপালটা মাটিতে লাগবে। আমি চিন্তা করলাম, আমাদের নামাজের বিছনা যদিও পুরাতন, এই বিছনার মধ্যে নামাজটা পড়লে যদি এই বিছনায় আপনার কপাল লাগে, আপনার কপাল লাগা ওরা বিছনা যদি আমাদের ঘরে থাকে, আমরা গরিবের কপাল খুলিয়া যাইতে পারে। দেখছেন, হুজুর খুব সন্তুষ্ট হইলেন আর বললেন, মনে মনে বললেন, আমি আর সফরে যাব না, নামাজ পড়ে আমি দিল্লিতে চলে যাব, কারণ পরে আসতে আসতে এই মেয়ে নাও পাইতে পারি, এটার অফার দিয়াম, যে বিয়া হয়ে যাবে। ইতিহাস বলা মকসুদ না, উদাহরণ। তো উনি দিল্লিতে চলে গেলেন, গিয়ে অফার দিলেন, বিয়ে হয়ে গেছে। ও মুসলমান, বিয়ে যে হয়েছে, বিয়ের পর একটা রাত থাকে, এই রাতটার নাম কি? আমাদের সময় গেছে, হ্যাঁ? এই রাতটার নাম কি? বাসর রাত। বাসর রাত্রে বুখারী শরীফের হাদিস, আল্লাহ কিছু ফেরেশতা নির্ধারিত রাখছেন শুধু বাসরের জন্য। কেন? যে বাসরের যদি দোয়া কেউ করে, আল্লাহর ওয়াদা হলো বাসরের দোয়া আমার কাছে পৌঁছাইবা, আর পৌঁছতে দেরি হবে, আমি কবুল করতে দেরি হবে না। যদি বাসরের দোয়া কবুল হয়, পাগলা মসজিদের উতারও লাগবে না, শাহজালাল মাজারের মান্যতও লাগবে না, ডাইরেক্ট ছেলে আল্লাহওয়ালা হয়ে যাবে। আমাদের প্রায় বাসাতেই, প্রায় বাড়িতেই মোবাইল দিয়ে পোলাপানরে ভাত খাওয়ায়। বাচ্চাদেরকে ভাত খাওয়ায় কি দিয়া? কারণ কি? কারণ কি? যে কোনো জিনিসের সোহবত। আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি উরফুস সাদি ফি শরহে তিরমিজিতে লেখছেন, জড় পদার্থেরও আসর হয়। দেখবেন লাঙ্গলের আসর হয়। লুয়া নিয়ে যারা রিক্সার ড্রাইভার ডুইভার সবসময় লোয়ার মাঝে ধরে রাখে, এরা দেখবেন অন্তর শক্ত। সাধারণ একটা কিছু হইতেই গালি যে একটা দেয়, যেটা এই ব্যবহারের সাথে আর গালির সাথে মিল নাই, অনেক বড় গালি দেয়। গৃহস্থ মানুষ দেখবেন লাঙ্গলের যেমন আন্দাজ নাই, গৃহস্থের কথাবার্তার মধ্যে কোনো মোটা মেই নাই, হ্যাঁ মানে মোটা কথা কইয়ে বলে, কথা ঠিক নেই? তো এই জন্য বাসর ঘরে গেছেন, বাসর ঘরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়াকে সুন্নত করছেন। এ যুবক শুনো, স্লোগান টোগানও তেমন দেওয়ান লাগতো না আমার মাহফিলে, কিন্তু আসল কথা করি, রোগটা কোথায় দেখো, বাচ্চা কেন ভালো হইতেছে না, বাচ্চা কেন ভালো আসতেছে না? এই 15টা ডিস্ট্রিক্টে দৌড়াদৌড়ি করি, আমার অভিজ্ঞতায় দেখছি এই কারণে বাচ্চা ভালো হইতেছে না। যেভাবে বাচ্চা ভালো সুরতে হওয়া উচিত ছিল, এইভাবে বাচ্চা আসতেছে না। এই জন্য এটা আর কত 10